আসসালামু আলাইকুম। এটা হলো বরিশাল ক্রিকেট স্টেডিয়াম। তো আজকে একটু সুযোগ পাইছি, তো এইখানে একটু দাঁড়াইলাম। তো অনেকে বরিশাল বিপিএল ট্রফি জেতার পরে অনেকে দাবি করছিল যে বরিশাল ক্রিকেট স্টেডিয়ামে আসলে বিপিএল খেলা সম্ভব হবে কিনা। তো আমি আসলে বরিশাল ক্রিকেট স্টেডিয়ামের এই পিচ দেখে যতদূর বুঝলাম, এটা হয়তো এখনও খেলার উপযোগী হয়নি। যদি হয় এখানে বিপিএল এর আয়োজন করে, তাহলে হয়তো এই মাঠ এবং পিচের সংস্কার করে হয়তো খেলানো সম্ভব হবে। দেখতে পাচ্ছেন যে পিচের অবস্থা তেমন একটা ভালো না, ঘাস আছে অনেক। তবে যদি বিপিএল খেলার আয়োজন করতে চায়, তাহলে পুরো মাঠটা হয়তো নতুন করে আবার সংস্কার করতে হবে। সেই সাথে উন্নত মানের উইকেটের ব্যবস্থা করলে তাহলে হয়তো বিপিএল খেলা সম্ভব হতে পারে। আসসালামু আলাইকুম।